প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। চমৎকার পজিশনে আজকে আপনাদেরকে আড়াই কাঠা জমি দেখাবো। আমাদের অনেক দর্শক রয়েছে যাদের বাজেট কম, আড়াই কাঠা তিন কাঠার প্লট খুঁজতেছেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এলাকার নাম হচ্ছে সামন্তপুর, এটা হচ্ছে গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড, আর এটা হচ্ছে সদর থানা, গাজীপুর গাজীপুর সদর থানা, আহ গাজীপুর সদর থানার আওতাভুক্ত এরিয়া উনত্রিশ নং ওয়ার্ডে আপনাদেরকে তিরিশ ফিট পাকা রাস্তার সাথে একটা জমি দেখাচ্ছি, চলুন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটা তিরিশ ফিটের একদম পাকা রাস্তা, নবনির্মিত সুন্দর একটা পাকা রাস্তা। আশেপাশের যে চিত্রগুলো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শান্তশিষ্ট একটা এরিয়া। তো গণবহুল এরিয়া এটা বললে ভুল হবে, এখন পর্যন্ত এটা গণবসতি হয়নি, হয়তো কিছুদিনের মধ্যে এখানে গণবসতি তৈরি হবে। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা বহুতল ভবন আমরা দেখতে পাচ্ছি। তো এখানে বহুতল ভবন রয়েছে, অনেকগুলো বহুতল ভবন রয়েছে। তো তারই ধারাবাহিকতায় আপনারা জমিটা কিনতে পারেন, কারণ শহর কেন্দ্রিক যে জমিগুলো, বাস চলাচলের যে রাস্তা, এই রাস্তার সন্নিকটে কিন্তু জমি পাওয়াটা খুবই মুশকিল এবং দামটাও অনেক বেশি। তো তুলনামূলকভাবে একটু কম দামের মধ্যে গাজীপুর সিটিতে আপনারা যদি জমি ক্রয় করতে চান, বাজেট যদি কম থাকে এবং জমির পরিমাণ যদি কম চান, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত ত্রিশ ফিট রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। ত্রিশ ফিট রাস্তা থেকে প্লটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো তিরিশ ফিটের যে রাস্তা, এই রাস্তায় এই জমিটা মুখ পেয়েছে মিনিমাম তিরিশ ফিটের মতো, তিরিশ ফিটের মতো মুখ পেয়েছে। এই যে জমিটা মোটামুটি আনুমানিক একটা আইডিয়া তিরিশ ফিটের মতো মুখ পেয়েছে। আর মূল যে জমিটা এটা হচ্ছে এটা আহ জমির সীমানাটা, এই যে আপনারা একটা বাঁশের খোঁড়া দেখতে পাচ্ছেন, এই খোঁড়া থেকে একদম সোজা ওই যে লাস্ট মাথা পর্যন্ত ওইখানে একটা নেটের বেড়া দেখতে পাচ্ছেন, তো ওই পর্যন্ত হচ্ছে সীমানা। জমিটা একদম স্কোয়ার পজিশনে আছে, আপনাদেরকে মেপে দেওয়া হবে। এখান থেকে রাস্তা বাদ দিয়ে আড়াই কাঠার মতো জমি দেওয়া হবে। আর জমির যে মূল্যটা, মূল্যটা আমি আপনাদেরকে বলে দিতেছি, যেহেতু আমাদের এই চ্যানেলটা জেনুইন একটা চ্যানেল, হয়তো উল্টাপাল্টা রেট চেয়ে আপনাদেরকে বিভ্রান্তি করার কোনো ইচ্ছা আমাদের নাই, যার জন্য মালিকের যে রেট, মালিকের যে চাহিদা সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র চোদ্দ লক্ষ টাকা কাঠা হলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র চোদ্দ লক্ষ টাকা কাঠা হলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো এই যে এরিয়াটা, বর্তমানে যদিও শান্তিপূর্ণ একটা এরিয়া, ভবিষ্যতে এই যে এই সমস্ত জায়গায় ঘনবসতিপূর্ণ এরিয়ায় তৈরি হয়ে যাবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর বড় রাস্তা রয়েছে, প্রশস্ত রাস্তা রয়েছে। এই যে এই সমস্ত রাস্তার পাশে এখন যে জমিটা আপনারা চোদ্দ লক্ষ টাকায় পাচ্ছেন, হয়তো এক বছর বছর ঘুরতে না ঘুরতেই এই জমির দাম অনেকটাই বেড়ে যাবে। যার জন্য এই ধরনের পজিশনে যদি আপনারা জমিটা ক্রয় করে রাখেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। ভবিষ্যতে এই সমস্ত এলাকায় জমির দাম দ্রুত গতিতে বৃদ্ধি পেয়ে যাবে। যার জন্য আপনারা যারা জমি খুঁজছেন, বিভিন্ন চ্যানেল অনুসরণ করতেছেন, বিভিন্ন চ্যানেলে ঘুরতেছেন, সরজমিনে আসতেছেন, এসে দেখতেছেন, হ্যাঁ, কিন্তু ভালো পজিশনে আপনারা জমি পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে মূলত আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। তো এই হচ্ছে মূল জমিটা। যাদের প্রয়োজন আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। জমির মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা পার কাঠা। এই ছিল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।